এই
আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি the dress expert থেকে আপনাদের জন্য সুন্দর কিছু কালেকশন নিয়ে, যেগুলো খুবই গর্জিয়াস করে কাজ থাকবে এবং এঙ্গেজমেন্টের জন্য কিন্তু বেস্ট এক একটা কালেকশন। তো ভাইয়া প্রথমে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা দিয়ে। ওকে,
ওইটি দেখুন,
শুরু করছি। এটা দেখি, খুবই সুন্দর একটা ক্রপ টপ থাকছে, এটার সাথে কিন্তু ফুল বডিতে কাজ করা আছে, স্টোনের ওয়ার্ক আছে, মিররের ওয়ার্ক আছে এবং কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো। এই যে দেখুন, এটার সাথে lehenga থাকছে এটা। ওয়াও, দেখুন মানে এত সুন্দর ডবল লেয়ারের মধ্যে কাজ করা আছে, কাজের ফিনিশিংটা দেখবেন জাস্ট, এত সুন্দর করে কাজ করা আছে ফুল বডিতে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু সেম কাজটা থাকছে লেহেঙ্গাটা, এবং ভিতরে কিন্তু can can set করা আছে। দেখি ভাইয়া ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। এই যে can can set করা আছে এবং ইনারও আছে। ওকে, তো এটা হচ্ছে এটার বডি পোর্শনটা, এটা হচ্ছে তার হাতার কাপড়টা, সরি হাতা, এটা হচ্ছে দোপাট্টাটা, হাতা এই যে
না, এটা দোপাট্টা।
স্লিপটা ভেতরে দেওয়া,
স্লিভটা ভেতরে দেওয়া আছে। এটা হচ্ছে অর্গ্যানজার মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে, ফুল স্লিভ থাকছে নেটের মধ্যে। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
5500 টাকা।
5500 টাকা। ওকে, নেক্সট দেখে দিচ্ছি এইটা। এটা হচ্ছে রেড এর সাথে একটা খুব সুন্দর কন্ট্রাস্ট এবং নিচে কিন্তু খুব সুন্দর করে ডিটেইলিং আছে, পার্ল ডিটেইলিং। আর এটার সাথে lehenga থাকছে সেম কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখুন, খুবই সুন্দর করে কিন্তু ফুল স্লিভস এর মধ্যে এই যে কাজ করা আছে, মিরর ওয়ার্কের সাথে সুতার কাজ করা আছে নেটের উপরে। এই যে দেখুন, আর ঘের কিন্তু প্রচুর পরিমাণে, এটা ঘের কিন্তু অনেক। এই যে ওকে, এরপর এটা front side back side same থাকছে এবং এটা ভিতরে কিন্তু can can inner set করা আছে। এটা হচ্ছে ড্রেসের পোর্শনটা, এই যে, এবং ড্রেসের ওড়নাটা থাকছে কিন্তু খুব সুন্দর করে নেটের মধ্যে, এবং ওড়নাটাতেও কিন্তু খুব সুন্দর করে একটা কাজের থাকছে। ওকে, এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
এটাও 5500 টাকা।
এটাও 5500 টাকা, মাত্র 5500 টাকা। এত সুন্দর সুন্দর বারবি কালেকশন দেখুন। এই যে দেখুন, ওয়াও, এটা হচ্ছে সেম, ওটার মধ্যে একটা কালার, এটা হচ্ছে গ্রেপ কালারটা ওটার। এই যে হচ্ছে লেহেঙ্গাটা। ভাই এগুলোর বডি সাইজ কত থাকছে?
এগুলো থাকছে 38 থেকে 44।
38 থেকে 46 পর্যন্ত। আর লং থাকছে কত?
ফ্রি সাইজ দাও,
এগুলোর লং হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। ওকে, এটা হচ্ছে অর্গানজার মধ্যে ওড়নাটা, নেটের মধ্যে, সেম প্রাইস থাকছে সেম 5500
অর্গানজা না নেট,
500 টাকা।
টাকা। এই হচ্ছে এটা আরেকটা কালার, সিভিট কালারের মধ্যে দেখুন। ওয়াও, মানে এত সুন্দর করে কাজ করা আছে ফুল ইসের মধ্যে, লেহেঙ্গাটার মধ্যে সিকোয়েন্স এবং সুতোর কাজ করা আছে। আর ঘের কিন্তু প্রচুর, lehenga ইনার can can সব সেট করা আছে। ওকে, ব্যাক সাইডে কিন্তু সেম কাজটা থাকছে।
সামনে পিছনে একই রকম।
ওকে, ঠিক আছে, প্রাইস থাকছে সেম এবং এটার সাথে কিন্তু ম্যাচিং করে দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ওকে, এটা প্রাইস থাকছে মাত্র 5500 করে।
জি,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আমরা এই ভিডিওর কালেকশনগুলো দেখিয়ে দেবো। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো, খুবই কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে থাকছে এগুলো।
ডাবল ডাবল দিয়ে দিবো।
এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে গাউনটা এটার।
হচ্ছে গাউন,
ওয়াও, জাস্ট দেখবেন এগুলোর ঘেরগুলো দেখবেন, ঘেরগুলো কিন্তু অনেক, এত সুন্দর গর্জিয়াস গাউনের মধ্যে এত বেশি ঘের, এবং ফুল বডিতে ফুল ড্রেসটাতে খুব সুন্দর করে মিরর স্টোনের ওয়ার্ক আছে এবং সুতোর ওয়ার্ক থাকছে নেটের উপরে। এটার ভেতরে কিন্তু ইনার can can সব সেট করা আছে। ওকে, এই যে ইনার can ক্যানগুলো দেখুন, এবং নিচে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে মাল্টি কালার সুতো দিয়ে, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু সেম কাজটা থাকছে।
সামনে পিছনে
এই যে দেখুন, এই যে এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ম্যাচিং করে, এবং দোপাট্টাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে।
সাথে একটা দোপাট্টা আছে।
এই যে দেখুন, এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্কাই কালার আর একটা হচ্ছে সিভিট কালারের মধ্যে।
যেমন আরেকটা
এই যে দেখুন, এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
4500 টাকা,
মাত্র 4500 টাকা। এত সুন্দর গাউন, এবং এটা হাতার পোর্শনটা কিন্তু আমরা দেখাতে ভুলে গেছিলাম। এই দেখুন কত সুন্দর করে ডিটেইলিং করা আছে এবং এত সুন্দর কিন্তু মিরর ওয়ার্ক করা আছে। ওকে, মাত্র 4500 টাকা।
500 টাকা,
বডি সাইজ কত থাকছে এটার?
38 থেকে 44,
38 থেকে 44 পর্যন্ত। ওকে, এটা হচ্ছে আর একটা কালেকশন। দেখুন এই গাউনটা দেখুন, এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। নিচে কিন্তু কাটওয়ার্ক থাকছে খুব সুন্দর করে, সুতো এবং স্টোন ওয়ার্কের সাথে মিরর ওয়ার্কও থাকছে। এই যে দেখুন বডি পোর্শনটা হবে এরকম, এবং হাতার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে সুতোর ওয়ার্ক এবং স্টোন এবং মিরর ওয়ার্ক আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা আছে, এবং ব্যাক সাইডে একটা সুন্দর করে টার্সেলও দেওয়া আছে। ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
4500 টাকা।
4500 টাকা। মাত্র 4500 টাকা এত সুন্দর গর্জিয়াস করে কাজ করা ওড়নাও পেয়ে যাচ্ছেন। এটার সাথে আবার একটা সালোয়ার দিয়ে দিচ্ছে। ওকে, এটার মধ্যে কালার আছে আরেকটা, এই যে এটা কালার হবে দুইটা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, কালার হবে
এটা হচ্ছে স্কাই কালারের সাথে পিঙ্ক কালারের কন্ট্রাস্টটা দেখুন, জাস্ট লুকটা দেখুন, প্রপার লুকটা, একটা মানে ক্লাসি একটা গাউন। আর মাত্র 4500 টাকা, এত সুন্দর, পুরো market challenging. Okay, front side back side কিন্তু সেম ভাবে প্রিন্ট কাজ করা থাকবে। ওকে, এর সাথেও ম্যাচিং করে খুব সুন্দর একটা ওড়না থাকছে, এবং ওনার সাইডে কিন্তু খুব সুন্দর করে মাল্টি কালারের একটা লেয়ার করা আছে। এই যে এবার চলে যাচ্ছে এই কালেকশন গুলোতে, ধৈর্য ধরে দেখবেন কিন্তু এত সুন্দর কালেকশন। ভাইদের কিন্তু একদম নতুন দোকান, এই জন্য পুরো ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছে। এত সুন্দর গর্জিয়াস গাউনগুলো দেখুন কত সুন্দর, এবং এটা পিঙ্ক কালারের মধ্যে থাকছে। নিচের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে ডিটেইলিং করা আছে, ফুল বডিতে মিরর ওয়ার্ক এবং স্টোনের ওয়ার্ক থাকছে। এই যে হাতায় কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজটা থাকছে। এই যে দেখুন, এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
4500 টাকা।
মাত্র 4500 টাকা। এটা হচ্ছে এটার দোপাট্টাটা, যেটা কিন্তু সেম ফ্লাওয়ার প্রিন্ট থাকছে এবং সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা।
সালোয়ার।
বডি সাইজ কি সেম থাকছে?
জি জি, 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, দেখুন ওয়াও এত সুন্দর, জাস্ট নিয়ে পরে ফেলবেন আর আপনি রেডি। ওয়াও, এটাও সেম থাকছে প্রাইস 4500 টাকা।
জি
এই যে ব্যাক সাইডে খুব সুন্দর টার্সেল করা আছে এবং সুন্দর কাজ করা আছে। এটার সাথে আপনার ম্যাচিং সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে এরপরে নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস এবং খুবই সোভার কিউট একটা কালার। যারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন ধৈর্য ধরে এগুলো কিন্তু দেখবেন। এই দেখুন, এটা কিন্তু আবার ডাবল লেয়ারের মধ্যে করা আছে। ফার্স্ট লেয়ারটা এরকম থাকছে, খুব সুন্দর করে ডিজাইন করা, এবং নিচের লেয়ারে আরো বেশি গর্জিয়াস করে কাজ করা আছে। এবং বডির পোর্শনে কিন্তু খুব সুন্দর করে রাউন্ড করে মিনার কাটের ওড়না আছে এবং হাতার ফুল স্লিভসে কিন্তু ইনার দেওয়া আছে। এই যে, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টটা থাকছে এবং সেম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটার প্রাইস কি সেম থাকছে ভাইয়া?
জি জি,
মাত্র 4500 টাকা। এত সুন্দর ড্রেস। এই দেখুন, এটা দোপাট্টা কিন্তু ফুল দোপাট্টাতে কাজ করা আছে। এই যে সাথে আবার একটা সালোয়ারও পেয়ে যাচ্ছেন, চুড়িদার সালোয়ার।
সাথে একটা সালোয়ার আছে, চুড়িদার সালোয়ার,
ওকে, নেক্সট হয়ে যাচ্ছে এই কালেকশনটাতে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে। ওয়াও, দেখুন, জাস্ট দেখুন, ভিতরে কিন্তু সবগুলো ইনার can can set করা আছে। এই যে বডি পোর্শনগুলো দেখবেন, এবং ভাইদের কাজের ফিনিশিং নিয়ে কিন্তু কোনো কথা হবে না, প্রচুর ভালো কোয়ালিটি। এই যে দেখুন জাস্ট, এবং ঘেরও কিন্তু প্রচুর, সামনে পিছনে সেম কাজ করা থাকছে।
সামনে পিছনে একই রকম।
এই যে ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
4500 টাকা।
4500, মাত্র 4500 টাকা। এই যে হচ্ছে দোপাট্টাটা এটার। তো যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন the dress স্টারে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজায় লেভেল 2, শপ নাম্বার হচ্ছে 3/11, যেটা হচ্ছে হাতিরপুল ঢাকাতে। আর যারা অনলাইনের জন্য নিতে চাচ্ছেন তারা এই ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইয়াদের কাছে এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবেল আছে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।